Good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? I hope সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে এবং ঠাকুরের কৃপায় কিন্তু আমরাও সবাই ভালো আছি। তো এদিকে কিন্তু সকাল সকাল উঠে দেখো মশারিটা খুলে দিচ্ছি। আসলে আমি কিন্তু অনেকটাই সকালে উঠে গেছিলাম আর তোরা ঘুমোচ্ছিল, সেই জন্য মশারিটা খুলিনি এতক্ষণ। কিন্তু এখন মশারিটা খুলে দিচ্ছি কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 10টা বেজে যাচ্ছে, কিন্তু তোরা এখনও উঠছে না। সেই জন্য ভাবছি যে না, তোরাকে এখন ঘুম থেকে তুলে দিই, পরে না হয় আবার দুপুরবেলা ঘুমোবে, নইলে ও দুপুরবেলায় ঘুমোয় না যদি সকালবেলা একটু বেশি ঘুমিয়ে পড়ে তো। তারপর কিন্তু এদিকে আমি দেখো চালটা নিয়ে নিয়েছি, এখন চালটা ভালো করে ধুয়ে নেব আর ভাতটা বসিয়ে দেব। আর তোরার জন্য এদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে শিং মাছ নিয়ে এসছে, একটা শিং মাছ দুটো ভাগ করে নিয়ে এসছে, বেশ বড় ছিল শিং মাছটা। এটা দিয়ে পাতলা ঝোল করে মানে একটু ওর মতন করে, ও আবার কি বলো তো এখন মানে ঝালে ঝুলে খেতে চায়, এখন আর মানে এরকম শুধু লবণ আর হলুদ দিয়ে দিলে ও খায় না, একদমই খেতে চায় না। তো ওরটা একটু স্পাইসি করে ভালো করে করতে হয়। তো এই একটা মাছকে আমি যে কি করব আমি নিজেও জানি না। তো যাই হোক, তোরার জন্য শিং মাছটা করব, আমাদের জন্য কিন্তু আজকে ডিম রান্না করব। আর তোমাদের দাদাভাই এখন বাজার থেকে কি নিয়ে এসছে তোমাদেরকে দেখাবো, এগুলোও রান্না করতে হবে। নিয়ে এসছে বকফুল, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আগে চালটা ভালো করে ধুয়ে নিই আর হাঁড়িতে দিয়ে নিই চালটা, তারপর তোমাদেরকে দেখাচ্ছি তোমাদের দাদাভাই বাজার থেকে কি নিয়ে এলো। তো এই দেখো তোমাদের দাদাভাই কি নিয়ে এসছে, চলো দেখাচ্ছি। এদিকে কিন্তু আজকেও আবার বকফুল নিয়ে এসছে। কি যে বকফুলের বড়া খেতে ভালোবাসে, মানে দুদিন আগেই কিন্তু খেলো, আবারও নিয়ে এসছে বকফুল বড়া খাওয়ার জন্য। আর এদিকে নিয়ে এসছে মূলা শাক, দেখো কচি কচি মূলা শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার কাছে তো ভীষণ ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে জানিও কমেন্টে। আর এদিকে দেখো জানলা দিয়ে মানে ভালো রোদ পড়ে আমাদের এই রান্নাঘরে, সেই জন্য জানলাটা না খুলে দিয়েছি। জানলাটা সবসময় খোলা হয় না, সেই জন্য না জানলার মধ্যে একটু একটু পোকা পোকা পড়ে গেছে। আর এদিকে সব প্লাস্টিকগুলো র্যাকে দেখো রেখে দিয়েছি, এগুলো এখান থেকে সরাতে হবে, কারণ এখানে একদম মানে একটা ঘিজিমিজি হয়ে যাচ্ছে, তো সেগুলো রাখা যাবে না। আর চলো দেখাচ্ছি এখন তোরা আর ওর বাবা খেলছে, মানে তোরা এখনও বিছানার থেকে কিন্তু ওঠেনি। আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি তবুও উঠছে না।
না দাঁত দাঁত মাজবা না? তাহলে গুড মর্নিং বলো।
কি কথাটা বইলে দিলা গো।
বাস করবে না ব্রাশ? তাহলে তাহলে বলো গুড মর্নিং। হাতটা সরায় জোরে বলো যে গুড মর্নিং বলো। হ্যাঁ, তোরা কিন্তু এই যে ঘুম থেকে উঠে গেছে।
বলে হ্যালো বন্ধুরা, বলো তো হ্যালো বন্ধুরা। ও আচ্ছা ঠিক আছে, তাহলে ব্রাশ দিব না। হ্যালো বন্ধুরা বল। বন্ধুরা কেমন আছো?
বলে কেমন আছো?
তাহলে ব্রাশ দিব না। তাহলে বলো কেমন আছো?
হ্যাঁ
ভালো আছো? আমিও ভালো আছি। কিছু বলে নাই, কিন্তু আমার ভালো পুলু।
মা মা একটু মিথ্যা মিথ্যা কান্দ তো, একটু মিথ্যা মিথ্যা কান্দ তো। ও না, ও মিথ্যা মিথ্যা কাঁদতে পারে কিন্তু, হ্যাঁ ও কিন্তু মিথ্যা মিথ্যা কাঁদতে পারে।
তোমারই তো বেটি।
তো কি হয়েছে? ও না, আবার আসছি বলো।
টাটা।
হ্যাঁ টাটা।
এখন কিন্তু ওর বাবা চলে গেছে ভিডিও অফিসের ডিউটিতে। আর ওকে দেখো এখন এখানে কিন্তু খেলা করছে একা একাই, ঠিক আছে। বারান্দার থেকে কতগুলো ফুল আর পাতা নিয়ে এসছে পুজো করার জন্য।
কি খেলতেছিস মা? পূজা দিচ্ছিস? ঠাকুরকে পূজা দিচ্ছিস? মঙ্গল দিয়ে বেজালে। অন্ধকারের গানটা করো, মঙ্গল দ্বীপ জেলে গানটা করো, জোরে বলতে হয়। দেখো তোরা খেলার জিনিসগুলো কিভাবে রেখেছে, দেখতে পাচ্ছ? ভাবো ভাবো, এগুলো দিয়ে খেলে এখানেই এরকম ভাবেই রেখে চলে গেছে। কান্দন ভাত দিলাম, দুধ দিলাম, ভাত দিলাম, কর।
হ্যাঁ, এখন কয়টা বাজে? 12টা বাজে। তাহলে তুমি ঘুমাও না কেন? এই যে নাও, জল নাও, নাও, বমি এসে যাবে, জল খা। কি তো দেখো এখন 11টা বাজে, দেখতে পাচ্ছ? আর ওর চোখে ঘুম নেই। ওইদিকে যা, ওইদিকে যা, ওর চোখে ঘুম নেই। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এইটুকুই। Good night, tata. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, টাটা দাও তো মা, টাটা, টাটা।